করছি না করছি, সেটা তো অভিযোগ হতে পারে না। সুতরাং এই সব নির্বাচন কমিশন, ঠিক আছে, সরকারের কথা বাদ দিলাম, যে নির্বাচন কমিশন নির্বাচন করবে, সেই নির্বাচন কমিশনও তো নিউট্রাল না। আমার রেজিস্ট্রেশন আছে, তার সাথে আমি registered political party, তুমি আমাকে ডাকবে না কি করে? সুতরাং এই অবস্থাতে, এই অবস্থা যদি বিরাজমান থাকে, সেই নির্বাচনে তো আমাদের যাওয়ার কোনো প্রশ্ন উঠে না। ওনারা যদি বলেনও, আমি তো মনে করি সেই নির্বাচন তখন আমাদের বয়কট করতে হবে। নির্বাচন আমরা চাই, সেই নির্বাচন নিরপেক্ষ হতে হবে এবং সকলের কাছে গ্রহণযোগ্য এবং স্বচ্ছ হতে হবে। এখন বিএনপি তারা নির্বাচন চাচ্ছে, এখানে সেগুলোর উপর আমি কোনো কথা বলতে চাই না, অনেকক্ষণ কথা বলেছি। কারণ বিএনপি নির্বাচন চায়, যে কথা ওনারা বলেছেন যে তারা যেটা মনে করেছিল যখন ক্ষমতার পট পরিবর্তন হয়েছে, তারপরে ইলেকশন দিলে তারা ক্ষমতায় চলে আসবে, যত দিন যাচ্ছে তারা দেখছে তাদের অবস্থা ভালো না, তাই তারা খুব তাড়াহুড়া করে নির্বাচন চাচ্ছে। আমরাও তাড়াহুড়া করে নির্বাচন চাই, তবে সেই নির্বাচন আপনাকে নিরপেক্ষ করতে হবে। কারণ নির্বাচন একদিন, নির্বাচন তো সারা বছর হয় না, নির্বাচন হয় একদিন। ওই দিনে পুলিশ আপনার যদি বিপক্ষে থাকে, প্রশাসন যদি আপনার বিপক্ষে থাকে, কোর্ট যদি আপনার বিপক্ষে থাকে, আপনার কোনো উপায় নাই যে আপনি ইলেকশন জিতবেন। সুতরাং এই জিনিসগুলো আমাদেরকে তুলে ধরতে হবে, বলতে হবে। এবং আমাদের সম্বন্ধে যখন বলা হয় যে আমরা দালালি করেছি বা আমরা, আর আরেকটা কথা আমি বলবো, আমরা জাতীয় পার্টির কোন সদস্য কি সুযোগ নিয়েছে তাদেরকে বলতে বলেন, বলতে বলেন যে অমুক এই সুযোগ নিয়েছে। আমার জানা মতে আমাদের দলে ওরকম কোনো সুযোগ, মানে সুবিধাভোগী কেউ আছে বলে আমার জানা নেই। আমি চ্যালেঞ্জ দিচ্ছি, কারণ যারা পার্লামেন্টের মেম্বার ছিল, ইয়ে ছিল, সকলকে আমি ওতপ্রোতভাবে আমার সাথে সম্পর্ক আছে এবং আমি প্রত্যেকের অর্থনৈতিক অবস্থা জানি। সুতরাং চলুন, আজকে আমি মনে করি আমাদের এই দুদিনের যেই এই বর্ধিত সভা হয়েছে, এটা একটা খুব সফল সভা হয়েছে, যার জন্য আমি আমাদের মহাসচিব এবং সর্বোপরি আমাদের চেয়ারম্যান, তাদেরকে ধন্যবাদ জানাতে চাই। আর সবচেয়ে বেশি ধন্যবাদ জানাতে চাই আপনাদেরকে, কারণ আপনারা যদি যেভাবে আপনারা এখানে পার্টিসিপেট করেছেন, আপনাদের বক্তব্য দিয়েছেন, মনের কথা বলেছেন, এটা না হলে এটা কিন্তু ওরকম সফল হতো না। তাই আপনাদেরকে সকলকে ধন্যবাদ জানিয়ে, সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। সালাম।